তুই দাগের এই পাশে আসবু নে, একদম আসবু নে দাগের এই পাশে।
এ পাকে আসিস, তোর ঠ্যাং ভাঙি দিম।
মোর ঠ্যাং ভাঙি দেবু, হ্যাঁ? তুই মোর ঠ্যাং ভাঙি দেবু?
তুমি কি করেন? মুই বাড়িত না থাকলে তোমরা ধান্দা করি মরেন, হ্যাঁ?
কোটে গেছেন? হ্যাঁ, এটা যে ঠ্যাং ভাঙি দিবে চা হচ্ছে মোর, কোটে গেছেন? ঠ্যাং যে ভাঙি দিবে হচ্ছে, হ্যাঁ, মোরে ঠ্যাং ভাঙি দিবে, কেমন বাপের বেটি, দেখো, দেখো, মোর ঠ্যাংটা দেখ তো ভাঙি, হ্যাঁ?
আরে না, এটা করে ধান্দা করলে চলে? এমনে নাই কাম, কামাই নাই, কোনো নাই। তোমার জন্য কি আনছুং ওইটা দেখো আছে। এদিকে এসো, এদিকে এসো।
কি আছে, কি আছে? দেখো, দেখো, কি আছে? কি আছে, কি আছে?
ওদি যাবেন না।
আরে দেখো।
ওদি যাবেন না।
আরে, আরে রং তো, তোমার দুইজনের জন্য আনছুং তো।
মোক চুলে মুঠি দাঁড়িয়ে দাঁড়াই না।
মোর যে ঠ্যাংটা গায়ে গুড়ি ভাঙি দিয়েছে।
রে, মোর মরণ কেনে হয় না? তোমারলার জন্য না মোর আর বেশি দিন আয়ু হবে না একবারে। তোমার দুইজনের জন্য আনছুং তো।
কি দিয়ে? দেখি, দেখি।
তো ওটা দিবে, সময় দিবে তো চিনকটে।
দেখি,
দিব না, এতে, এতে দেখ।
আরে, তো দুইজনের জন্য আনছুং তো।
এই, ইনে দিব না। মোক আগত দেখা খাবে, মোক।
ওরে, মোর কেন মোর? আরে, র তো।
মোক আগত দেখা খাবে, মোক।
তুই ওদিকে তাকাবো না দিয়া। এটি, এটি বস, এটি বস। তুই এটি বস।
তুই আসছিস কেন? আরে, ইনে আসছিস কেন?
হ্যাঁ, মোর ভাতা কোথায় আসবে?
আরে, ইস রে।
হ্যাঁ?
কি আনছেন দেখো।
মুই এখন দেখি।
এই কি সুন্দর এইটা।
আরে, এটা তোর নয় রে, এটা মোরে খান।
ইস। তে মোরটা কোটে?
আরে, আরে, না, না, এটা মোর ওই সোয়েটার খান গত বছরের। ইস।
তে মোরটা কোটে?
দেখান তো, তাড়াতাড়ি দেখান।
মোর এখানে এমন জ্বালাত পড়ছুং।
ও, কি সুন্দর!
আরে, এটা তোর নয় তো, এটা উনার।
না, মোর।
ভালো আছে তো শাড়িটা? সেই ভালো মানাছে। শাড়িটা ভালো আছে।
মোরটা কোটে, মোরটা কোটে?
ওই নে না, নে না, কি সুন্দর।
এইটা কি, এইটা কি, এইটা কি? এইটা কি?
আরে র, র, র। এই, কি সুন্দর।
তোর শাড়ি তোর এটা রাখ, মোর এই শাড়ি পছন্দ।
না, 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 না।
আরে দুইজনের জন্য দুইটা আনছুং তো।
মোর এইটা পছন্দ না, মোক এইটা লাগবে।
আরে দাম কত, কত?
না, মোর এইটাই লাগবে, এইটাই লাগবে। মোক এইটাই লাগবে।
শাড়ি। মোক এইটাই লাগবে, এইটাই লাগবে মোক। হ্যাঁ, কত সুন্দর।
ইস, ইস। তুই নে, দে।
না নাগে মোক এমন শাড়ি। এই শাড়ি না নাগে, না নাগে মোক এমন শাড়ি, না নাগে।
আরে নে না, পরে পূজার ভালো দেখে, দামি দেখে আনবি। তুই পর, ভালো লাগবে, ভালো লাগবে। তুই অমন করিস না।
না নাগে, না নাগে এমন শাড়ি, না নাগে, না নাগে মোক অমন শাড়ি।
নে না, রাগ করিস না রে। জানিস তো ওটা পাগলি, এক নম্বরের পাগলিটা।
কি কইলো? মুই পাগলি? তোর 14 গোষ্ঠী পাগলি, তোর বড় বউয়ের বাবা, মা সবাই পাগলি।
হ্যাঁ? মুই পাগলি? মোর মা পাগলি, তোর 14 গোষ্ঠী পাগলি, তোর বাপ পাগলি, তোর মা পাগলি। হ্যাঁ? মোকে কইস পাগলি, তোর 14 গোষ্ঠী পাগলি। তোর মা পাগলি, তোর বাপ পাগলি, তোর 14 গোষ্ঠী পাগলি, 14 গোষ্ঠী পাগলি। মোকে কয় পাগলি, মোকে কয় পাগলি, হ্যাঁ, মোকে কয়, তোর 14 গোষ্ঠী পাগলি, তোর সবাই পাগলি, তোর বাপ, মা, ভাই যা আছে সবাই পাগলি।
আমি পারি না, আর পারি না। আমি কেন মরি না?
14 গোষ্ঠী পাগলি, তোর বাপ পাগলি,
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না, আর পারি না।
কিছু কয় না, মোকো যেন কিছু কয় না, হ্যাঁ, মোকো যেন কিছু
কয় না।
আমি হয়তো দুদিন পরে মরবো।
হ্যাঁ, মুখ খারাপ আছে।
আগে মরলে কি ক্ষতি?
হ্যাঁ? তুই যা, ওদি, ওদি যা, ওদি যা, তুই ওদি যা।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।